এই স্টাইলের ফুলকপির তরকারিটা একবার অবশ্যই খেয়ে দেখুন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবেন, ঠিক আছে? চলো শুরু করা যায়। সবার আগে আমি ফুলকপি নিয়েছি, হলুদ আর লবণ মেখিয়ে নিয়েছি। ফুলকপিগুলো এবার ফ্রাই করে নেবো, ঠিক আছে? ভালো করে ভেজে নেবে। তারপরে আলুটাও হচ্ছে সেম ভেজে নেবে, ঠিক আছে? হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নেবে। তারপরে আমি কী করবো, ভেজে উঠিয়ে নেবো। দেখো আমি কীভাবে ভাজছি, তোমরা ঠিক এভাবে ভেজে নেবে, ঠিক আছে? এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেবো, ঠিক আছে? হলুদ আর লবণ দিয়ে সেম প্রসেস ভেজে নেবে ভালো করে, ঠিক আছে? চিংড়ি মাছটা একটু হালকা ভাজবে, যাতে মানে কাঁচা গন্ধটা চলে যায় সেভাবে ভাজবে, ঠিক আছে? এবার আমি তেজপাতা দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, আরও দিয়ে দিয়েছি জিরা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে এটাকে ভালো করে পেঁয়াজ দেবো। পেঁয়াজ পেঁয়াজ আমি দেড়টা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি কী করবো, আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি এক চামচ মতো হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুনটা যতক্ষণ কাঁচা গন্ধ না হয় ততক্ষণ আমি এটাকে ফ্রাই করে নেবো, ঠিক আছে? এবার আমি কি করবো, এই টমেটো পেস্ট, একটা টমেটো, ছোট্ট একটা টমেটো নিয়ে টমেটোটা পেস্ট করে নিয়েছি। চাইলে পাটাই বেটতে পারো, কিন্তু আমার কাছে মিক্সার ছিল তাই আমি মিক্সারে করে নিয়েছি, ঠিক আছে? এবার যখন এই কাঁচা গন্ধটা চলে যাবে, তখন তেল তেল ভাবা। এবার মশলা, মশলার মধ্যে দিয়েছি হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, জিরা পাউডার দিয়েছি, ধনিয়া পাউডার দিয়েছি, তারপর দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, এমনি লঙ্কার গুঁড়ো দিয়েছি, সব হাফ হাফ চামচ করে দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর হচ্ছে সবজি মশলা দিয়েছিলাম একটা হাফ চামচ মতো। তারপর সব মশলাগুলো কী করবো আমি, মশলাগুলো হচ্ছে মিক্স করে নেবো, ঠিক আছে? এবার হচ্ছে কাজুর ওয়ান ফোর কাপ আমি কাজু নিয়েছি, ওয়ান ফোর কাপ আমি হচ্ছে বাদাম নিয়েছি, ঠিক আছে? দুটোই। আর হচ্ছে নিয়েছি আটটা দশটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা নিয়ে আমি ভালো করে মিক্সারে পিষে নিয়েছি, ঠিক আছে? অল্প অল্প করে দেবে। এবার তো সবজি যেমন রান্না করবে সেই পরিমাণ মতো তোমরা একটু দিয়ে নিও, ঠিক আছে? কম বেশি দিতে পারো। তো আমার যেমন লাগছে আমি সেটাই আমি তোমাদেরকে বললাম। তো খেতে অসাধারণ লাগে। আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই দেবে। আর আমি আগের থেকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেখো বন্ধুরা আমি কীভাবে কষছি, তোমরা ঠিক এভাবে কষিয়ে নেবে, ঠিক আছে? দেখো আমার কষানো হয়ে গেলে পরে এবার কষ জল দেবে, ঠিক আছে? কষাবে আর জল দেবে, কষাবে যেমন যেমন চিকেনে চিকেন মাখাতে গেলে কেমন হয় সেরকম দেবে, ঠিক আছে? এবার কভারটা উঠিয়ে নিলাম, কভারটা উঠিয়ে নিয়ে আমি আবার কভার দেবো, ঠিক আছে? কভার আবার উঠিয়ে নিলাম। এবার আমি কি করবো, জল দেবো আবার, ঠিক আছে? জল দিয়ে আবার আলুটাকে সেদ্ধ করবো। আলুটা যখন পেকে যাবে, আলুটা যখন পেকে যাবে তখন আমি কি করব, দেখো আমি আলুটা কীভাবে পাকাচ্ছি, ঠিক আছে? আস্তে আস্তে করে ঠিক সেইভাবে তোমরা পাকাবে, ঠিক আছে বন্ধুরা? এবার আমি কি করব, কভার লাগিয়ে রেখে দেবো। কভার লাগিয়েছে মিক্স করে নেবো যাতে নিচেই হচ্ছে আর নিচেই হচ্ছে দেখবে লেগে না যায়, ঠিক আছে? জ্বলে না যায়, তাহলে কিন্তু তরকারিতে গন্ধ বেরোবে, ঠিক আছে? খেতে ভালো লাগবে না, ঠিক আছে? তোমরা কিন্তু আমাকে চ্যানেলটাকে ফলো করছো না, ঠিক আছে? এটা কিন্তু অন্যায়। তো যখন দেখবে তেল তেল ভাবা আসবে, ঠিক আছে, ততক্ষণ মানে জল দিতে দিতে একটা পরিমাণ একটা টাইমে দেখবে তেল তেল ভাব তেল ছেড়ে দেবে, ঠিক আছে? সবজির থেকে যখন তেল ছেড়ে দেবে তখন এবার আমি কি করব, দেখো বন্ধুরা আমি কীভাবে রান্না করছি।
তেলটা যখন ছুটবে, ঠিক আছে, তখন আমি কী করবো, এর মধ্যে হচ্ছে জল দেবো, ঠিক আছে। জল দেবো হচ্ছে পরিমাণ মতো জল দিয়েছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম এর মধ্যে, ঠিক আছে। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে পরে এখানে আমি হচ্ছে পাঁচশো গ্রাম জল দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আধা লিটার জল দিয়ে দিয়েছি। আধা লিটার জল দিয়ে ফুলকপিটা ঢেলে দিলাম এর মধ্যে। আগের থেকে ফুলকপি যেগুলো সে ফ্রাই করে রেখেছিলাম আর কি, ভেজে রেখেছিলাম, সেই ফুলকপিটা এর মধ্যে দিয়ে দিয়েছি, ঠিক আছে। দিয়ে দিয়ে এবার আমি হচ্ছে কভার লাগিয়ে দিয়েছিলাম। এবার হচ্ছে এক চামচ মতো আমি চিনি দিয়ে দিয়েছি, ঠিক আছে। চিনির পরিমাণটা কম বেশি দিতে পারো, আমি এক এক চামচ দিয়ে দিয়েছি, চিনিটা দিয়ে দিয়েছি। এবার আমি কি করবো, আগের থেকে কেটে রাখা ধনে পাতা, ঠিক আছে, ধনে পাতা দেবো। ধনে পাতাটা দিয়ে আমি আবার একটু মিক্স করে নেবো। এবার আমি দেবো হচ্ছে এক চামচ হচ্ছে ঘি দিয়ে দিয়েছি, ঘি কিংবা বাটার দু কোনো দুটো দিলে হবে। এবার আমি দিয়েছি ক্রিম, কুকিং ক্রিমটা যে কোনো ক্রিম দিতে পারো তোমাদের বাড়িতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।